শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, স্বপ্না লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome. সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, বেশ কয়েকটা দিন হয়েছে তোমাদের কোনো ভিডিও কিন্তু শেয়ার করি। আজ হলো রবিবার, তো রবিবারের ব্লগটা সকাল সকাল ভেবেছি শুরু করব। তবে কি বলো তো, আর আগামীকাল হলো সোমবার, সোমবারে না রান্না পুজো আছে, তাই ভেবেছিলাম সমস্ত আর কি মাজা ধোয়া এবং কাচাকুচি ঝাড়াঝুড়ি সমস্তটা করব আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তবে ওই যে সকালবেলা উঠে আকাশের ওয়েদার দেখে না একদমই মনটা আর ভালো লাগলো না। বেশ খানিকক্ষণ মাথায় হাত দিয়ে বসে চিন্তা করছিলাম কি যে করব। কারণ ওই যে সমস্ত কাচাকুচি ধোয়া মোছা সমস্তটা বাকি রয়েছে। আর এই যে দেখছো সকাল সকাল কিন্তু ওদিকে চাও খেয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, বাজারটাও করে নিয়ে এসেছে। এখানে এই যে ভেবেছি 5 রকমের ভাজা করব। তো এখানে এই যে কুমড়ো, পটল, মানুষ সরে যাও, ভেন্ডি, কাঁচকলা, চিচিঙ্গে এগুলো নিয়ে এসছে, ভাজা হবে। আর এখানে এই যে নারকেল দেখছো, নারকেলের পিঠে বানাবো, মানে ওই যে সিদ্ধ পুলিগুলো হয়। আর ভেবেছি একটু কলার বড়ার মধ্যেও দেবো, তাহলে একটু টেস্টটা বেশ ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এখানে এই যে শাশুড়ি মা একটা বাপের বাড়িতে গিয়েছিল, একটা বাতাবি লেবু নিয়ে এসছে। বাতাবি লেবুটা যেহেতু আমাদের মঙ্গলবার দিন পুজোতে লাগবে, তার জন্য আর কাটা হয়নি, তো পুজো করে নিয়ে ভেবেছি এটাকে খাওয়া হবে। সকাল থেকে এত বৃষ্টির মাঝেও কিন্তু সমস্তটা কাচা কুচি ধোয়া মোছা সম্পূর্ণটা করে নিয়েছি। এখানে এই যে জলও ঝরতে দিয়েছি, মানে বাইরে থেকে বেশ খানিকটা জল ঝরিয়ে নিয়ে এসে তারপরে কিন্তু বারান্দাতে রেখেছি। আর যেহেতু রান্না পুজো মানেই ওই যে কাঁচা খেকো দেবতা বলে, আর এখানে ফ্রিজটাও খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর কি বলো তো, রান্না পুজো এলে না সমস্তটা ধোয়া মোছা কাচাকুচিটা করতে হয়। তোমাদের যাদের যাদের আছে তোমরা নিশ্চয়ই সেটা জানো। আর এখানে ফ্রিজ দিয়ে জলও বেরোচ্ছে। তো ওদিকে চালানটা বানিয়ে দিয়েছিলাম, মাসকাবারি মালগুলোও তুলে নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। আর কি কি নিয়ে এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে এই যে তেলটা দেখছো, এটা কি গত মাসের ওই যে তেলটা ছিল সেটাও বার করে নিয়েছি। আর এই মাসে ওই যে 2 প্যাকেট তেল, ওখানে সুজি 1 প্যাকেট, এদিকে এই যে কাগজে মোড়া আছে এটা হলো এলাচ, ওখানে জিরে, সোয়াবিন, মসুর ডাল, পাস্তা, চাউমিন, ওদিকে ম্যাগি, শুকনো লঙ্কা, হলুদ। আর এদিকে এবারে না বুটের ডালটা, মানে সরি বুটটা আর দেওয়া হয়নি, ওই কাবলি ছোলা দিয়েছি।
কাবলি ছোলার ঘুগনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে মুগের ডাল, এখানে এই যে সার্ফ, ওদিকে তোমার মশাল তেলও নিয়েছি 500-র একটা বোতল। আর ওদিকে এক কৌটা সাবান, এই এক কৌটা সাবান নিয়ে এলে আমার ওই 3 মাস চলে যায়। আর এখানে 200 গ্রাম হলুদ, দুটো ম্যাগি, আর এখানে ওই যে 5 টাকার তেজপাতা, এদিকে বেসন আছে 100 গ্রাম, আর ওদিকে 2 কেজি, এখানে হলো 1 কেজি মুড়ি আছে, আর এদিকে 2 কেজি আটা, ময়দা, সমস্তটা ওই যে সারা মাসও চলে যাবে। আর এই মালগুলো তুলে নেওয়া হলে কি হয় বলো তো, তাহলে না মাসের শেষে সমস্তটা কিন্তু বজায় থাকে, আর এগুলো দিয়েই মাসটা কিন্তু চলে যায়। আর এভাবে যদি না বাজার দোকান করা হয় না, মাসের শেষে গিয়ে মানে ওই 20-25 তারিখে গিয়ে সমস্তটা কিন্তু আবারও টানাটানি পড়ে যায়, তাহলে না ভীষণ প্রবলেমের মধ্যে দিয়েও যায়। আর একদমই কিন্তু সেটাতে আর এইভাবে বাজার দোকান করলে না একটু সাশ্রয়ও হয়। আর এখানে এই যে চিনি দেখছো, এবারে 1.5 কেজি চিনিও দেওয়া হয়েছে, আর ওখানে এক বস্তা চালও কিন্তু আনা হয়েছে। আর এটা মাতৃভোগ চাল, আর এই যে মোটা চাল, পালিশ চাল, এই চালটাই আমরা খেয়ে থাকি, আর সাথে ওই যে রেশনের চালটাও কিন্তু খেয়ে থাকি। আর এই চালটা আর রেশনের চাল মিলিয়ে আমাদের ওই দুটো মাসও খুব ভালোভাবে চলে যাবে। আবারও মাস শেষ হলে ওই যে মুদিখানার মালটাও কিন্তু আবারও আসবে। আর এখানে ঠাকুর ঘরের জন্য বাতাসা, এখানে ওই যে ধুনা ধূপ এগুলো আনা হয়েছে। আর ওই বেশ কিছুটা লকুনদানা আছে বলে আর লকুনদানাটা আর লেখাও হয়নি, এগুলো দিয়েই আর কি চলে যাবে। যেহেতু একঘেয়েমি লকুনদানা খেতে তো ঠাকুরের নাও ভালো লাগতে পারে, কারণ আমাদের যেমন ওই যে ডাল ভাত ডিম ভাত সবসময় কি খেতে ভালো লাগে তার জন্য। তবে এখন সমস্তটা গুছিয়ে নেব। আর ওদিকে সবজিগুলোও আছে, সেগুলোকেও এখন এই যে ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখছি। আর ফ্রিজটাও একদম নিরামিষ এখন, আর একদম ডিপ ক্লিন করেও নিয়েছি। আর এগুলোও গুছিয়ে নেব। ওই যে কালকে সকাল সকাল আর কি সমস্তটা সুন্দর করে বার করে কেটে কুটে তো রান্নাটাও করতে হবে, আর সমস্তটা কিন্তু তোমাদের সাথে শেয়ারও করব। তবে বন্ধুরা চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশানে জানিও কেমন লাগলো। আর তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কখনো এগোতে পারবো না। তবে চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।